বর্তমানে বহু জায়গায় power weeder আর power weeder এত ভিডিও আসছে, লোকে কনফিউজ হয়ে যাচ্ছে কোন power weeder কিনবে।
আমার কাছে থ্রি এইচপি থেকে শুরু করে বারো এইচপি।
হ্যাঁ
আমার এখান থেকে দাম শুরু হচ্ছে একটা আছে সতেরো হাজার থেকে শুরু করে একদম অষ্টআশি হাজার পর্যন্ত।
হ্যাঁ
এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা, এটা আমি ডিসকাউন্ট করে আমি করে দিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা, চার হাজার হোম, আবার সঙ্গে সঙ্গে চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকায় হোম ডেলিভারি হচ্ছে।
বড় মেশিন হলে যে তেল বেশি খাবে এটা কোনো ফ্যাক্ট না,
আচ্ছা, জমির ওপর ডিপেন্ড করে কি?
জমির উপরও ডিপেন্ড করে এটা। এর দাম আছে পঁচাশি হাজার টাকা, আমরা অফারের জন্য আশি হাজার টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, আশিতে বিক্রি করছেন, সঙ্গে কি কি থাকছে অ্যাটাচমেন্ট?
হ্যাঁ, চাষ করা ফাল থাকবে, সাইড ডিশ থাকবে, রেজার থাকবে, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি। ডিজেল মেশিন কাদের জন্য, যাদের দশ বিঘা পনেরো বিঘা সম্পত্তি, দিনে সাত বিঘা আট বিঘা করে ডেলি চাষ করে তাদের জন্য ঠিক আছে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তার জন্য আমরা সরাসরি চলে এসেছি আজকে মুর্শিদাবাদের আমতলার মিনা এগ্রি ওয়ার্ল্ডে। আমার সঙ্গে রয়েছেন কোম্পানির ওনার। নমস্কার দাদা, আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার দাদা, নমস্কার। আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রি ওয়ার্ল্ড, আমার নাম তারিফ শেখ।
হুম,
আমাদের দুটো শোরুম আছে, একটা বহরমপুরে আর একটা মানে ওই মুর্শিদাবাদের আমতলাতে।
পরপর পরপর আমরা অনেক মেশিন দেখতে পাচ্ছি, একদম ছোট্ট থেকে শুরু করে আমরা এদিকে দেখছি একদম বড় সাইজ পর্যন্ত মেশিন রয়েছে।
হ্যাঁ আছে।
তো আপনার কাছে কত এইচপি থেকে কত এইচপি পর্যন্ত মেশিন আছে?
আমার কাছে থ্রি এইচপি থেকে শুরু করে বারো এইচপি, যেটা সঠিক সেটা বলে দেবো।
হ্যাঁ,
এক একজন বলে যে চোদ্দো এইচপি সব নাই, এর মধ্যে হয় না, হয় না।
আচ্ছা, মানে তিন এইচপি থেকে বারো এইচপি পর্যন্ত আপনার কাছে মেশিন আছে।
বারো এইচপি আমার কাছে মেশিন আছে।
ওকে, দাম কত থেকে শুরু হচ্ছে?
আমার এখান থেকে দাম শুরু হচ্ছে একটা আছে সতেরো হাজার থেকে শুরু করে একদম অষ্টআশি হাজার পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, এর থেকে কম কোয়ালিটির কম দামের মেশিন পাওয়া যায় না?
এর থেকে কম কোয়ালিটির আছে, ওটা দশ হাজার টাকা দাম, ওটা চলে না, অত চলে না, চলে না, হ্যাঁ কম রাখি।
আচ্ছা, ওটা সেই কারণে কম রাখেন। এই মেশিনটা কি মেশিন একটু যদি বলেন?
এটা কোম্পানি হচ্ছে আরবিডাব্লিউ, হুম, এটা পেট্রোল চালিত ইঞ্জিন।
হ্যাঁ,
এক বিঘা জমি চাষ করতে টাইম লাগে পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মধ্যে এক বিঘা জমি চাষ হবে।
চল্লিশ মিনিট। ওকে,
ফাল থাকবে বত্রিশ ফাল, মানে তিন সাড়ে তিন ফিট চাষ হয়ে যাবে। কাস্টমার ভাবে ছোটকে চাষ করতে পারবে, বড়কে চাষ করতে পারবে, সব রকম ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা
এবারে আমাদের এক বিঘা জমি চাষ করতে পেট্রোল পড়বে মাত্র সাতশো থেকে সাড়ে সাতশো। এটা বলা যায় না কোটায় এক পঞ্চাশ বেশি পঞ্চাশ একশো কম, এটা বলা যায় না, এটা এরকম অনুমানিক সাতশো সাড়ে সাতশোর মধ্যে হবে।
ঠিক আছে, ওকে। বিঘা ক টাকায় খরচ হবে?
এক বিঘা জমি চাষ করতে সত্তর পঁচাত্তর টাকা খরচা হবে, এক বিঘা জমি চাষ হবে।
সত্তর পঁচাত্তর টাকায় এক বিঘা জমি চাষ হবে। ওকে, এক ঘন্টায় কত বিঘা চাষ করা যাবে?
এক ঘন্টায় এক বিঘা ছ কাটা মতো চাষ হবে।
আচ্ছা, ওকে। এইবার প্রশ্ন হচ্ছে এই মেশিন একটানা কতক্ষণ চালানো সম্ভব?
একটানা এইভাবে মেশিন পাঁচ ছ ঘন্টা আরামসে চলবে। গিয়ার অয়েলটা লাগবে এক লিটার আটশো, ইঞ্জিন অয়েলটা লাগবে আটশো, আটশো অনলি আটশো।
হুম, এই যে আটশো। আচ্ছা, তো এই মেশিনের প্রাইস কিরকম আছে?
এটা দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা, ডেমো দেখতে পাবো এই মেশিনের?
অবশ্যই ডেমো না হলে কেউ মালই তো নেবে না কোনো কাস্টমারের।
একদম, আপনারা ডেমো দেখতে থাকুন এই মেশিনের।
এটা পেট্রোল চালিত, সাড়ে সাত এইচপি।
আচ্ছা,
আমি এতটাই ডিসকাউন্ট দেবো কাস্টমারকে যে এর আগে আমি যে মালটা বিক্রি করতাম চল্লিশ হাজার টাকায়, সেটা আমি পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকায় সাড়ে সাত এইচপি দেবেন।
সাড়ে সাত এইচপি এর মধ্যে সমান হবে, একটু উনিশ বিশ।
আচ্ছা, কাজ কি এর মতোই সমান করবে? আচ্ছা, ওকে। তো এই মেশিন মোটামুটি লংজিভিটি কতদিন, আপনারা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা তো এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, মিনিমাম সাত বছরে কিছু হয় না, প্রবলেম হয় না, শুধু ঠিকঠাক কাস্টমার মোবিল গিয়ার অয়েল ঠিকঠাকভাবে চেঞ্জ করে, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, যে ঠিকঠাক করে মেনটেন করে। ঠিক আছে। কত ফাল থাকবে এর সাথে?
এর ফাল থাকবে বত্রিশ মিনিটের, সাড়ে তিন ফিট।
বত্রিশ মিনিটের ফাল দিয়ে দিচ্ছে। ওকে, এর পরেরটা আমরা দেখতে পাচ্ছি সকাল লাগানো, এটা তো বেশ দারুণ লাগছে দেখতে।
হুম হুম
এটা ডবল সকাল আছে নাকি?
হ্যাঁ, ডবল সকার আছে, পেট্রোল চালিত, পেট্রোল চালিত।
এটা কি পেট্রোল না ডিজেল? পেট্রোল চালিত ইঞ্জিন। ওকে, এটা কত এইচপির?
এটা আছে, এটা পৌনে আট এইচপি।
পৌনে আট এইচপি। এই মেশিনের বেনিফিট মানে কি আছে, ফিচার্স কি আছে এই মেশিনের?
এই মেশিনের ফিচার্স বলতে গেলে কিছু কিছু কাস্টমার এর আগে আমার কাছে এসেছিল, বলতে যে ভাইব্রেশনটা বেশি হয়েছে, আমি ভাইব্রেশনটা কমানোর জন্য ডবল সকার লাগানো আছে।
হ্যাঁ, বাহ। তো এই মেশিন এই মেশিনের মোটামুটি প্রাইস কিরকম রেখেছেন?
এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা, এটা আমি ডিসকাউন্ট করে আমি করে দিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা, চার হাজার হোম, আবার সঙ্গে সঙ্গে চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকায় হোম ডেলিভারি হচ্ছে। এটা কি মেশিন আছে?
এটা হচ্ছে হ্যাঁ সাইজে বড়, বলবান রেড টাইগার, এটা এটা ব্র্যান্ডেড কোম্পানি মাল একদম।
সাইজে বড় মনে হচ্ছে। আচ্ছা, বলবান রেড টাইগারের। ওকে,
এটা কিন্তু চার গিয়ারে, এই যে হ্যাঁ চারটে গিয়ার, এই যে এখানে আছে, এখানে এখানে আছে, এখানে আছে, এই চার দুটো চারটে গিয়ার।
চারটে গিয়ার দিচ্ছে। ওকে, এখানে দুটো, এই পাশে দুটো। আচ্ছা,
কাস্টমার স্টার্ট অফ অন করার জন্য দিয়েছে, শুয়ে দিয়েছে, ক্লাস দিয়েছে, কিভাবে পিক আপ বাড়াবে কমাবে, আরপিএম বাড়ানোর জন্য স্পিড হাতের কাছে যে ব্যাক গিয়ার দিয়েছে।
সুইচ দিয়েছে, ঠিক আছে, হাতের কাছেই দিয়ে দিয়েছে,
এবারে কি দিয়েছে, একটা ভালো লেগ গার্ড দিয়েছে যাতে কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে,
এয়ার ফিল্টারটা ভালো দিয়েছে, সাইলেন্সারটা এমনভাবে দিয়েছে যাতে কোনো রকম হাত পড়ে যাতে পুড়ে না যায়, ছেঁকা না লাগে দিয়ে দিয়েছে।
পুড়ে না যায়, ছ্যাঁকা না লাগে।
এমনকি বড় ব্র্যান্ডেড কোম্পানি এটা বলবান, বলবান কোম্পানি।
আচ্ছা, এ এক ঘন্টায় কত বিঘা জমি চাষ করবে?
এক ঘন্টা জমি চাষ করবে, এক বিঘা ছ কাঠা মতো
এক বিঘা ছ কাঠা এক ঘন্টায় চাষ করতে পারবে।
চাষ করবে।
ওকে, আর ডিপ কতটা করবে?
এর ডিপ ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি করে দেবে এক চাষি।
এক চাষেই?
খুব হেভি রেজাল্ট আছে।
বাহ, মানে এর ইঞ্জিন পাওয়ারফুল বেশি।
হ্যাঁ অবশ্যই ব্র্যান্ডেড কোম্পানি, এক টাকা কম মূল্যে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
একই ফিক্সড রেট চুয়ান্ন হাজার টাকা এক হোম ডেলিভারি।
চুয়ান্ন হাজার টাকায় আপনারা কাস্টমারের বাড়িতে হোম ডেলিভারি দিচ্ছেন। ওকে
বলবান রেড টাইগার, বলবানে আরো দুটো তিনটে মডেল আছে, একটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আরো আছে। বিপি সাতশোটা চুয়ান্ন হাজার টাকা অনলি, কেউ দিতে পারবে না এরকমই।
ওকে, পাশে দেখি এটা।
এটা কি মেশিন?
এটা আরবিডব্লিউ।
আর বি ডাব্লিউ আছে, ওকে। তো এইবার এই মেশিনের ফিচার্স একটু বলুন।
এই মেশিনের ফিচার্স বলতে গেলে বিরাট বড় ইঞ্জিন, না না আচ্ছা এটা মানে ওটা ছ লিটার ধরবে।
তেলের ট্যাঙ্ক তো বিরাট বড় লাগছে, কি ছ লিটার নাকি? ছ লিটারের তেলের ট্যাঙ্ক, বাবা। এর ইঞ্জিন
ইঞ্জিন আছে দশের, টেন হর্স পাওয়ারে লেখা আছে, কিন্তু আমি বলবো না, যেটা ন্যায্য যেটা সঠিক সেটা বলবো।
টেন হর্স পাওয়ারের ইঞ্জিন। আচ্ছা,
এটা নাইন এইচপি মাল দাদা, নাইন এইচপি মাল, মানে ন হর্স পাওয়ার, ন ঘোড়া বলে যাকে, ন ঘোড়া।
নাইন এইচপির, ওকে। এর এর মোটামুটি তেল ক্যাপাসিটি কিরকম, কত খাই ঘন্টায়?
ওই তেল ক্যাপাসিটি সাতশো সাড়ে সাতশো আটশোর মধ্যে এরকমই থাকে বিঘাতে।
বিঘাতে? আচ্ছা,
এর গিয়ার বক্সটা অনেকটা বড় আছে, হ্যাঁ তিন লিটার আটবে গিয়ার অয়েল, আর এর ইঞ্জিন অয়েলটা লাগবে পনেরোশো, পনেরোশো ইঞ্জিন বড় আছে।
হুম, পনেরোশো। আচ্ছা, একটানা ক বিঘা চাষ করতে পারবে?
এর একটা না দশ বিঘা কোনো ব্যাপার নাই, চলবে।
মানে এত এত পাওয়ার নিতে পারবে?
এত পাওয়ারফুল ইঞ্জিন আছে এটা।
আর ফাল কত লাগানো যায়?
ফাল এতে চল্লিশ ফিল, চল্লিশ ফিল, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট চাষ হয়ে যায়, কভার করে দেবে।
চল্লিশ ফাল, মানে তার মানে পাঁচ ফুট পাঁচ ফুট জায়গা একবারে কভার করে দেবে। আর ডিপ কতটা করছে এটাই?
ডিপ ভালো করবে, ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি করে দেবে।
ওকে, এরপরে আচ্ছা, এর দাম একটুখানি জানতে হবে এবার।
এটার দাম আমরা ষাট হাজার টাকা বিক্রি করতাম, পঞ্চান্ন হাজার টাকা home delivery, home delivery
হ্যাঁ, home delivery পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আর ওয়ারেন্টি এক বছর থাকবে।
এক এক ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা মেশিনে থাকবে।
ঠিক আছে, পরেরটায় চলে আসি। এই মেশিনটা সম্পর্কে এবার একটু ডিটেলস দিন।
এটা যে রেটো কোম্পানি আছে, এটা দশের।
আচ্ছা, এর সঙ্গে তো কোনো কথাই নেই রেটোর।
রেটো তো কোনো গল্পই আসবে না, সবাই চিনে।
ঠিক,
রেটো এর আগে ছিল আমাদের কাছে ছোট, এখন আমরা মার্কেটে এসছে বড়, যে লেগ গার্ডটা বড় আছে, ট্যাঙ্কি বড় আছে, এয়ার ফিল্টার বড়, সাইলেন্সার বড়, গিয়ার বক্স বড়, ইঞ্জিন বড়, টায়ার বড়, হ্যান্ডেলটা অনেকটা লং আছে, লং হ্যান্ডেলের গাড়ি, লং কাজ করতে সুবিধা হবে, যাতে কাস্টমার ভাইব্রেশন অনেক কম হবে, কাজ করতে ভালো লাগবে।
হুম, কাজ করতে সুবিধা হয়। হুম,
লং হ্যান্ডেল, এটা দশ এইচপি আছে রেটো ইঞ্জিন,
আচ্ছা আচ্ছা, এর তেল ক্যাপাসিটি, তেল কত খাই এই মেশিন?
আটশো সাড়ে সাতশো এরকমই খায় সব তেল। হ্যাঁ, যে মেশিন বড় হলে যে তেলটা খাবে এরকম কোনো ব্যাপার নেই,
আটশো সাড়ে সাতশো এটাই। আচ্ছা, বড় মেশিন বলে টাইম কম লাগবে কি চাষে?
কিন্তু রেটোর ইঞ্জিন টানটা বেশি আছে, দু পঞ্চাশ দু একশো বেশি খাবে, সেটা কাস্টমারকে বলে দেবো।
হ্যাঁ, ওকে।
কারণ টান
এবার ঘন্টায় কত বিঘা চাষ হবে এটা?
এটা ঘন্টায় এক এক ঘন্টায় চার্জ করতে গেলে দেড় বিঘা, দেড়
ঠিক আছে, দেড় বিঘা চাষ করতে পারবে এটাতে।
আরামসে আরামসে করে দেবে।
ঠিক আছে, তো এর দাম কিরকম বিক্রি করছেন?
এটা বাষট্টি হাজার টাকা
বাষট্টি হাজারে। মানে বাষট্টি হাজারের ফিক্সড প্রাইস নাকি ডিসকাউন্ট কিছু থাকছে?
ডিসকাউন্ট আমি করে দেবো, চার হাজার টাকা করে দেবো ডিসকাউন্ট, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরো চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। ঠিক আছে, বাহ। এটা তো দেখছি আরো বড় মেশিন।
ঘুরো, এটা বড় মেশিন,
আমার আমি আমি বলবো এটা কত, বারো এইচপি নাকি?
এটা বারো এইচপি।
বাহ, তো বারো এইচপি, এটা তো মনে হচ্ছে কামার মেশিন, তাই না?
হ্যাঁ কামা,
তো বারো এইচপি কাওয়ার মেশিন কোন ফার্মারদের জন্য সব থেকে বেস্ট মেশিন একটু বলুন তো?
বারো এইচপি দেখা যাবে যে যারা দিনে দশ বিঘি বারো বিঘা লোকের জমি চাষবাস করার জন্য, ইনকাম করার জন্য, হয়তো দেখা গেলো যে নিজের এক বিঘে জমি চাষ করতে গেল, আরো লোকের পাঁচ সাত বিঘে হয়ে গেল, দশ বিঘে হয়ে গেল,
হুম, মানে লোকের জমি চাষ করার জন্য এই মেশিন কিনবে যারা চাষ করে পয়সা রোজগার করবে।
একদম পয়সা। এক বিঘা, আমি কথা কথা বলছি, পাঁচ বিঘা যদি জমি চাষ করে পঁচিশশো টাকা, আমি তেল খরচা বাদ দিলাম চারশো টাকা, তাহলে ভালো প্রফিট একুশশো টাকা প্রফিট থাকছে।
হুম হুম ঠিক,
একদম একটা কাস্টমার যদি ইচ্ছা করে যে আমি কাজ করব, যে পঁচিশশো আড়াই হাজার কিংবা তিন হাজার হাজার ইনকাম করা, তার কাছে কোনো ফ্যাঁকি না, নর্মালি ভাবে
তিন হাজার, মানে এই মেশিন দিয়ে দিনে তিন চার হাজার পাঁচ হাজার টাকা রোজগার করতে করতে পারবে।
কোনো ফ্যাঁকি না, করতে পারবে
সে যদি দশ বারো ঘন্টা কাজ করে তাহলে সে রোজগার চলে আসবে।
আরামসে আরামসে আরামসে।
এই
এতটাই মজবুত যে এই ইঞ্জিনটা যদি দুটো মানুষ চাপে তবুও কিছু হবে না,
বাহ, মানে এতটা পাওয়ারফুল ইঞ্জিন।
এতটা পাওয়ারফুল।
আচ্ছা, তো এই যেহেতু ইঞ্জিন বড় তার মানে তেলটা একটু বেশি খাবে। এর তেল ঘন্টায় কতক্ষণ যায়?
না, তেল এ অনেক কম, তেল কম খাবে, সাড়ে ছশো সাতশোর মধ্যে এক বিঘা জমি চাষ হবে।
তেল কম খাবে? আচ্ছা, কতটা খাবে? কি করে হয় এত বড় মেশিন এত কমে হয়ে যাবে?
বড় মেশিন হলে যে তেল বেশি খাবে এটা কোনো ফ্যাক্ট না,
আচ্ছা, জমির ওপর ডিপেন্ড করে কি?
জমির উপরও ডিপেন্ড করে এটা।
ঠিক আছে, তো এই মেশিনের এবার আপনার দাম এবং এর কিরকম ভাবে আপনি কি কি দিচ্ছেন এর সাথে একটু যদি বলেন।
এর দাম আছে পঁচাশি হাজার টাকা, আমরা অফারের জন্য আশি হাজার টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, আশিতে বিক্রি করছেন, সঙ্গে কি কি থাকছে অ্যাটাচমেন্ট?
হ্যাঁ, চাষ করা ফাল থাকবে, সাইড ডিশ থাকবে, রেজার থাকবে, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি,
বাহ, সবকিছু পেয়ে যাচ্ছে মেশিন কিনলে।
সবকিছু। আর একটা কথা বলি কাস্টমারদেরকে, যদি ভাবে যে কামালবো, কামা আছে আমার ঘরে সত্তর সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে, সেটা হবে ডুপ্লিকেট কামা বলে দেবো,
কিন্তু অরিজিনাল কামানিতে আপনি চিনিয়ে দেবেন তো কাস্টমারকে?
অবশ্যই অবশ্যই চিনে দেবো।
বাস, এইবার চলে আসে পরের মেশিনটাতে। এটা কি ডিজেল মেশিন নাকি?
এটা ডিজেল মেশিন, বারো এইচপি।
বাহ, বারো এইচপি,
এটা হেডলাইটটা লাগানো নাই, আমরা লাগিয়ে দেবো, কোনো কাস্টমার হেডলাইটও থাকবে।
এর সঙ্গে হেডলাইটও থাকছে। ওকে, বারো এইচপি ডিজেল মেশিন। এটা সেলফ স্টার্ট নাকি কয়েলের স্টার্ট, রিকয়েলের স্টার্ট?
এটা ম্যানুয়ালও আছে, সেলফও আছে, ইলেকট্রিক স্টার্টও আছে, দুটোই আছে, দুরকমই হবে।
হ্যাঁ, একই মেশিনে দুরকম হবে। আচ্ছা, তো পেট্রোল মেশিন ডিজেল মেশিন কাদের জন্য বেস্ট?
ডিজেল মেশিন কাদের জন্য, যাদের দশ বিঘা পনেরো বিঘা সম্পত্তি দিনে সাত বিঘা আট বিঘা করে ডেলি চাষ করে তাদের জন্য ঠিক আছে।
আচ্ছা, এইবার এই মেশিনের মোটামুটি দাম কিরকম আছে?
এই মেশিনটার দাম আছে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আর আপনি পঁচাশিতেই দিচ্ছেন নাকি একটু কম কম নিচ্ছেন?
না একটু একটু এই মেশিনটা আবার একটু আলাদা কোয়ালিটি আছে না, ডবল সকাল লাগানো আছে, সকাল লাগানো আছে, মানে ভাইব্রেশনটা যাতে না হয় কাস্টমারের সেজন্য ডবল সকাল লাগানো লাগানো আছে।
ডবল সকাল আছে, বাহ, সেই কারণে ডবল সকাল লাগিয়ে দিয়েছে। আরে বাহ, তার মানে তো মেশিন চালাতে গিয়ে কাঁপবে না হাত কোনো।
হ্যাঁ হ্যাঁ, আবার রেডিয়াল টায়ারটাও দিয়ে আছে।
বাহ, বিরাট চওড়া টায়ার তো,
রেডিয়াল টায়ার দেওয়ার কারণ একটাই যে যা কোনো কাস্টমার যে মানে রিপার লাগায়, যে ধান কাটে যে রিপার লাগায়, তাদের জন্য বেস্ট বেস্ট বেস্ট।
এটা বেস্ট টায়ার হবে। তো এর দাম আপনারা কততে বেচবেন এখন?
আমরা এর আগে বিক্রি করছিলাম হয়তো পঁচাশি অষ্টআশি এরকম বিক্রি করছিলাম, আমরা ফিক্সড রেট করে দিয়েছি তিরাশি হাজার টাকা,
তিরাশি হাজার টাকায় কাস্টমার বাড়ি ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে, ডবল সকারের মাল।
ওকে,
কাস্টমার আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, আমাদেরকে ফোন করবে, কে কোথা থেকে আসছে আমরা তাদেরকে হ্যান্ডেল করে নেবো, রিসিভ করে নেবো, তাদেরকে গাইড করে নেবো।
হুম, হ্যাঁ,
দেখা যাবে যে অনেক দূর থেকে যারা আসছে তাদেরকে থাকার ব্যবস্থা আছে আমাদের এখানে, এখানে এসে মেশিন নিতে পারবে তারা, যে দুদিন থাকুক একদিন থাকুক, তাদের কিছু নেই, ডেম একদম হান্ড্রেড পার্সেন্ট।
এখানে এসে মেশিন নিতে পারবে, এখানে এসে ডেমো দেখে মেশিন নিতে পারবে। ওকে, কেউ যদি অনেক দূরে থেকে আসতে পারছে না, আপনাকে পাঠাতে বলে, তার কি সিস্টেম আছে?
আমরা কোরিয়ার করে দেবো, কোরিয়ার করে দেবো, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি আছে? কত টাকা বুকিং অ্যামাউন্ট দিতে হয়?
ওটা পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা বুকিং অ্যামাউন্ট দিলে আপনারা মেশিন তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
বাড়িতে পর্যন্ত পৌঁছে দেবে, মাল পাবে, তারপরে বাদ বাকি টাকা দেবে,
বাহ, তাহলে সেই সিস্টেমও আছে।
সেই সিস্টেম আছে।
ওকে, আমরা স্ক্রিনের উপরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা যারা মনে করছেন এই ধরনের পেট্রোল মেশিন বা ডিজেল মেশিন নেবেন আপনার চাষের খরচ কমানোর জন্য এবং লোকের জমি চাষ করে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা রোজগার করতে চান, তাদের জন্য বড় মেশিন আছে। যারা নিজের জমির কাজ করবেন তাদের জন্য ছোট মেশিন আছে। তারা সরাসরি যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।